আমাদের বাংলাদেশের রত্ন, আমাদের বাংলাদেশের গৌরব, আমাদের প্রিয় ভাই ডক্টর মিজানুর রহমান আল আজহারী একটু আগে তিনি মক্কা মদিনায় আছে, উমরা করতেছেন, সেই জায়গায় থেকে লাইভ এসে ঘোষণা দিয়েছেন আগামী 12 এপ্রিল ঢাকাতে বিশাল বড় গণজমায়েত হবে।
আগামী 12 এপ্রিল রোজ শনিবার ইনশাআল্লাহ তাআলা আমি নিজে সশরীরে এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত থাকব।
ঢাকাতে বিশাল এক গণজমায়েতের ডাক দেওয়া হয়েছে। শাহবাগ থেকে শুরু করে মানিক মিয়া অ্যাভিনিউ পর্যন্ত এই প্রোগ্রামটি চলবেন, এই গণজমায়েতটি চলবেন। তামাম বাংলাদেশের মানুষদেরকে বলি, মিজানুর রহমান আজহারী ভাই উপস্থিত থাকবেন, শাইখ আহমদুল্লাহ উপস্থিত থাকবেন, আল্লামা মামুনুল হক হুজুর উপস্থিত থাকবেন। আমরা ছোটখাটো আলেম ওলামা আমরা উপস্থিত থাকার চেষ্টা করব। আমরা আগামী শনিবার 12 এপ্রিল প্রমাণ করতে চাই, শুধু লক্ষ লক্ষ নয়, ওই ঢাকার গণজমায়েতে অন্তত আমাদেরকে 1 কোটি মানুষের উপস্থিত হতে হবে। সুতরাং মিজানুর রহমান আজহারী ভাইকে স্যালুট দেই এত ভালো একটা উদ্যোগ নেওয়ার জন্য। বাংলাদেশের সব আলেমদেরকে আমি ছোট মানুষ হিসেবে আহ্বান করি, 12 এপ্রিল আগামী শনিবারে বাংলাদেশের 1 কোটি মানুষ উপস্থিত হয়ে আমাদের প্রমাণ দিতে হবে ইমানের বলে আমরা কত বলিয়ান। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমাদের নবী যে জমিনের মধ্যে শান্তি কায়েমের জন্য 17 বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে আমাদের নবীজি একটা দল গঠন করেছিলেন, যেই দলের নাম হলো হিলফুল ফুজুল। কি নাম বললাম? কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। আমাদের নবীজি 17 বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য একটা দল গঠন করলেন। হিলফুল ফুজুল নামক দল গঠন করার পরে এই জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য চেষ্টা করলেন। 17 বছর থেকে শুরু করে 40 বছর পর্যন্ত নবীজি 23 বছর ধরে চেষ্টা করেছে এই জমিনে শান্তি কায়েম করার জন্য। কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো, নবীজি 23 বছর ধরে চেষ্টা করার পরে আমাদের নবীজি এই জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো। এ যশোর মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। নবীজি 23 বছর ধরে চেষ্টা করেছে, কিন্তু জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলেন না। কিন্তু নবীজির বয়স যখন 40 বছর হয়ে গেল, আল্লাহ নবীজির ওপর যখন কোরআন নাজিল করলেন, নবীজি কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলেন। এই কোরআন যখন জমিনের মধ্যে বাস্তবায়ন হয়ে গেল, 40 বছর থেকে শুরু করে 63 বছর পর্যন্ত 23 বছর ধরে নবীজি চেষ্টা করার পরে এই কোরআন যখন জমিনে কায়েম হলো, ওই জমিনে শান্তি কায়েম হয়ে গেল। নবীজির জীবনটা দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন। নবুয়ত পাওয়ার আগের হলো 23 বছর আর পরের হলো 23 বছর। আগে 23 বছরে নবীজি চেষ্টা করেছে, কিন্তু জমিনের মধ্যে শান্তি কায়েম করতে পারেনি। কিন্তু পরের 23 বছরে নবীজি কেন শান্তি কায়েম করতে পারলো? এর পেছনে কারণ হলো আগের 23 বছরের ভেতরে নবীজির কাছে দল ছিল, কিন্তু নবীজির দলের ভেতরে আল্লাহর কোরআনের সংবিধান ছিল না। কি বোঝা যায়? এ জোরে বলেন, বোঝা যায়? এ আপনার আমার মতো দুই টাকার ছুটকে ফটকে হুজুর না, এলাকার তেল তেলা গোয়েন্দার না, স্বয়ং বিশ্বনবী দল গঠন করে 23 বছর ধরে জমিনে শান্তি কায়েমের চেষ্টা করেছে, জমিতে শান্তি কায়েম করতে পারেনি। নবীজির কাছে যখন কোরআন আসলো শান্তি কায়েম করতে পারলো। স্বয়ং নবী 23 বছর ব্যর্থ হলো কোরআন না থাকার কারণে। তার মানে বর্তমানে বাংলাদেশে যেই দলগুলো শান্তি কায়েমের জন্য কথা বলতেছে, ওই দলের দ্বারা শান্তি কায়েম সম্ভব নয়, যেই দল আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে পরিচালিত হয় না। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? যেরকম ক্লিয়ার না ভেজাল আছে? কেরে ভাই, যেই দল নিজেরাই কোরআন দিয়ে চলে না, ওদের নিজেদের মধ্যেই তো মারামারি করে গ্রুপিং করে কুপকাত। কথা কন না গা, গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করেন। আচ্ছা, যে দুই একজন উঠতেছে এরা কারা? না না, মনে হচ্ছে কোরআনের আইনের কথাদের ভালো লাগতেছে না। হ্যাঁ, যদি কমিটির লোক হয় আর যদি পেশাব লাগে, পেশাব করে যদি জাগার মাল জাগাত ফেরত আসে তাহলে মনে করবেন ঠিক আছে, আর যদি ফেরত না আসে তাহলে মনে করবেন ভেজাল আছে। কথা কন, গভীর মনোযোগ লক্ষ্য করুন। নামাজ, রোজা, হজ, যাকাত যেমন ফরজ, তেমনি রূপে প্রত্যেকটা মুসলমানের জন্য এই জমিনের ভেতরে কোরআন কায়েমের আন্দোলন করা তেমনি রূপে ফরজ। আল্লাহর কোরআন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়্যাও ওয়ালা তাফাররাকু। এই জমিনের ভিতরে দ্বীন কায়েমের আন্দোলন করো, আল্লাহর রশিকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো। আল্লাহর কোরআন বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে অবশ্যই একটা দল থাকবে যারা ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজে বাধা দেবে। আল্লাহর কোরআন বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। মুসলমান কোন দল যদি ক্ষমতায় যায়, চারটে কর্মসূচি বাস্তবায়ন করবে। 1 নম্বর নামাজ বাধ্যতামূলক করবে, 2 নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, 3 নম্বর ভালো কাজ চালু করবে, 4 নম্বর মন্দ কাজ বন্ধ করবে। ক্ষমতায় যাওয়ার পরে এই চার কর্মসূচি বাস্তবায়নের জন্য যারা ঘোষণা দেবে, ইমানদার মুসলমান হিসেবে তাদের পক্ষেই আমাদের থাকতে হবে। বক্তব্য কি আব্দুস সালাম যুক্তিবাদী না আল্লাহর? আরো ধরে বলেন কার? তাহলে চিৎকার করে বলেন শান্তির জন্য কি লাগবে? আরো জোরে বলেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামান আ'রাদা আন ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আর জোরে বলেন আল্লাহু আকবার। সূরা 16 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার 13 নম্বর লাইন 124 নম্বর আয়াতে কারিমা তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, পৃথিবীর মানুষেরা, এই জমিনের মধ্যে যদি তোমরা শান্তি পেতে চাও, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত এই কোরআন বাদ দিয়ে যদি তোমরা জীবন পরিচালনা করো, আর যদি শান্তি শান্তির জিকির করতে থাকো, তোমাদের জীবনে কোনো শান্তি থাকবে না। আমি আল্লাহ তোমাদের জীবনটা অশান্তিতে ভরে দেব। আর কিয়ামতের ময়দানে এই মানুষগুলোকে অন্ধ করে কানা করে আমি আল্লাহ হাসরে তাদেরকে উত্তোলিত করব। নাউজুবিল্লাহ বলেন। যারা কোরআন মেনে চলবে না তাদের জীবনে অশান্তি দেবে কে? আর তাদের দুই চোখকে কানা করে অন্ধ করে কে উঠাবে? এই জন্য শান্তির জন্য কি লাগবে? এই জন্য আল্লাহর কোরআন বলেন, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। লক্ষ্য করুন, এই যে আপনারা এখানে রেখে দিয়েছেন আব্দুস সালাম যুক্তিবাদী, আমি যুক্তি দিয়ে কিছু কথা আপনাদেরকে বুঝাই। মনে করেন বাংলাদেশের ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে। যেরকম কিসের ট্যাঙ্কি? ওই ট্যাঙ্কির মধ্য থেকে পাইপ দিয়ে দিয়ে বাংলাদেশের 64টা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয়। কিন্তু ঢাকা শহরে যে পানির ট্যাঙ্কি আছে, ওই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়াল মরিয়ে পচে গন্ধ উঠে আছে। কথা বোঝা যায়? একটা পাইপ আস্তে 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 আপনাদের যশোর কেশবপুরে এসেছে। এখন বলেন তো, পাইপ দিয়ে যেই পানি বের হচ্ছে ওই পানি ভালো না গন্ধ? আর একটু জোরে বলেন। এখন গন্ধলা পানি বের হওয়ার পরে যশোর জেলাতে যত বড় বড় হুজুর আছে, এই যে হাফেজ সাহেব, এই যে মাওলানা সাহেব, এরকম বড় বড় হুজুর যত যশোরে আছে, সব হুজুরদেরকে ডেকে বলেছে, এই হুজুরের গোষ্ঠীরা, এই যে গন্ধলা পানি বের হচ্ছে, তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো। হবে? কতক্ষণ হবে? আচ্ছা, আপনাদের যশোর জেলার হুজুর তো দূরের কথা, কাবা শরীফের ইমাম যদি এসে ফু দেয়, পানি পরিষ্কার হবে? হবে না? তাহলে বলেন তো, পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে? ও ও ও ওই ঢাকা শহরের ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে। এটা কি বুঝতে পেরেছেন? এবার আসল কথা শোনেন, আসল কথা। এই বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে, যার নাম হলো সংসদ ভবন। আরো জোরে বলেন। আর ওই সংসদের ভেতর থেকে বাবার আইন, দাদার আইন, চাচার আইন, খালুর আইন, ফুপার আইন, কার্ল মার্ক্সের আইন, লেনিনের আইন, পুতিনের আইন, সক্রেটিসের আইন, প্লেটোর আইন, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, সোশ্যালিজম, ক্যাপিটালিজম, এই দুনিয়ার ভেতরে মানব রচিত তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটাপিটা করে বিদায় করে যতদিন পর্যন্ত কোরআন সংসদের মধ্যে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত না হবে, ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না, পারে না, পারে না। সুতরাং বাংলাদেশে কোরআন কায়েম হয়ে কোরআন দিয়ে বাংলাদেশ চলুক, এটাকে আপনারা চান? কারা কারা চান দুটি হাত আল্লাহকে তুলে দেখায় দেন।